আমরা প্রশ্নটা পড়াবো। লেখা আছে সত্য সারণী ব্যবহার করে নিচের বচন আকারটির যৌক্তিকভাবে সমমান কিনা নির্ণয় করো। প্রথমে আমাদের দেখতে হবে এই বচনটায় কয়টি, এই যুক্তিটায় বা বচনটায় কয়টি বচন আছে। দেখো পি আর কিউ দুইটি আছে। আমরা ওই যে শত সত্য শত মিথ্যা অনির্দিষ্ট মান করেছি, ঠিক একইভাবেও এই অঙ্কগুলো করব, শত সত্য শত মিথ্যা ও অনির্দিষ্ট মানের মতো। ঠিক আছে, যে কয়টা বচন আছে আমরা ওই যে সেই ঘর কাটার মতো করব। প্রথমে আমরা এখানে মূল যে যোজকটা সেটা নির্ণয় করব। তাহলে এখানে মূল যোজকটা কি তোমাদের কি মনে আছে? মূল যে যোজকটা সেটা আমি বলেছিলাম বেশিরভাগ ক্ষেত্রেই বন্ধনীর বাইরে থাকে। এটা হলো মূল যোজক। আমাদের এই মূল যোজকটা বের করতে হবে। ঠিক আছে, আমাদের এই মূল যোজকটা কি করতে হবে? বের করতে হবে। তাহলে আমাদের প্রথমে ওই যে যে সত্য সারণী করেছিলাম ঠিক সেই সত্য সারণীর মতো আমরা এই অঙ্কটা করব। প্রথমে কি আছে? প্রথমে মনে করো পি আছে। আমরা প্রথমে কয়টি বচন আছে দেখব, পি আর কিউ দুইটি, তাহলে চারটি সারি কেটে নেব, তাহলে সুবিধা হবে বেশি। এক, দুই, তিন, চার, পাঁচ, একটা সবসময় এক্সট্রা কেটে রাখতে হয়। তারপরে প্রথমে পি আছে, তারপরে কিউ, তারপরে দেখব নেগেশন পি আছে নাকি, আছে নেগেশন পি। তারপরে দেখব নেগেশন কিউ আছে নাকি, আছে নেগেশন কিউ। তারপরে এই পাশের প্রথম বন্ধনীটুকু, এই পাশের প্রথম বন্ধনী আছে পি ইমপ্লাইজ কিউ। তারপরে এই পাশের প্রথম বন্ধনীতে কি আছে? Negation Q implies negation P. তারপরে সমস্তটা বসায় দিতে হবে, সমস্তটা আছে দেখো P implies Q equivalence negation Q implies negation P, বন্ধনী ক্লোজ। এবার দেখো আমরা জানি সত্য সারণীর যে কটা সারি থাকে তার অর্ধেক সংখ্যক সারিতে টি বসে প্রথম স্তম্ভে এবং দ্বিতীয় স্তম্ভে আর এক অর্ধেক, এই প্রথম স্তম্ভে অর্ধেক সারিতে টি বসে এবং অর্ধেক সারিতে এফ বসে। তাহলে প্রথম দুটোই টি বসালাম, পরের দুটো এফ বসালাম। এখানে যে কয়টা টি থাকে দ্বিতীয় স্তম্ভে তার অর্ধেক টি অর্ধেক এফ, তাহলে এখানে টি আছে দুটো টি একটা, তাহলে এখানে একটা টি হবে একটা এফ আসবে, একটা টি একটা এফ। এবার বলছে নেগেশন পি, পি এর যে মানটা হবে নেগেশন পিতে সেটার বিপরীত মান হয়ে যাবে, উল্টে যাবে। এখানে যদি এ যদি ডানে যায় এ যাবে বাইতে, তাহলে এখানে টি আছে নেগেশন পি তো অবশ্যই এফ হবে, এখানে টি আছে এফ হবে, এখানে এফ আছে টি হবে, এফ আছে টি হবে। বলছে নেগেশন কিউ, তাহলে কিউ এরটাও একইভাবে এখানে টি আছে এফ হয়ে যাচ্ছে, এখানে এফ আছে টি হয়ে যাচ্ছে, এখানে টি আছে এফ হয়ে যাচ্ছে, এখানে এফ আছে টি হয়ে যাচ্ছে। এবার বলছে পি ইমপ্লাইজ কিউ। আমি কিন্তু লাল কালারটা বোঝানোর জন্য ব্যবহার করি, বারবারই বলি তোমরা কখনোই পরীক্ষার খাতায় ব্যবহার করবে না।
তাহলে দেখো এখান থেকে এখানে কি করতে বলছে, ইমপ্লাইজ। আমরা ইমপ্লাইজের সূত্র জানি টি ইমপ্লাইজ এফ সমান সমান এফ হয়, আর পৃথিবীতে যেমনই থাকুক না কেন সব টি হয়ে যায়। তাহলে এটা টি ইমপ্লাইজ এফ আছে, অবশ্যই এফ হবে। দেখব কোথায় আমরা টি ইমপ্লাইজ এফ আছে খুঁজবো, বা একবারও দেখতে পারো। দেখো এখানে টি, এখানে টি, টিটিতে টি, সেই টিটা কোথায় বসাবো? এই যে মূল যোজকের নিচে টি, এখানে টি, এখানে এফ, টি এফ এ ইমপ্লাইসে কি হয়? এফ হয়, এখানে বসাইছি। এখানে এফ, এখানে টি, এফ টিতে ইমপ্লাইসে টি হয়, এখানে টি বসাইছি। এখানে এফ, এখানে এফ, এফ এফ এ ইমপ্লাইসে টি হয়, এখানে বসিয়েছি। এবার বলছে negation Q implies negation P, এমিন থেকে এমিন আসতে বলছে। তাহলে এখানেও এফ আছে, এখানে এফ আছে, এফ এ এফ এ ইমপ্লাইসে টি হয়, এখানে বসালাম। এখানে টি, এখানে এফ, টি এফ এ ইমপ্লাইসে এফ হয়, এফ বসালাম। এখানে এফ, এখানে টি, এফ টিতে ইমপ্লাইসে টি, এখানে টি, এখানে টি, টি টিতে ইমপ্লাইসে টি। এবার কি বলছে? এবার একেবারে চূড়ান্ত স্তম্ভটার দিকে তাকাও। চূড়ান্ত স্তম্ভের দেখো এখানে বলছে P implies Q equivalence negation Q implies negation P, অর্থাৎ এইটা আগে ধরতে বলছে, তারপরে এইটা। তাহলে এখান থেকে এমিন আসবো আমরা। তাহলে এখানেও টি আছে, এখানেও টি আছে, তাহলে এই টি টি টিতে আমরা ইকুইভ্যালেন্সের সূত্র পড়েছিলাম কি, যে টি ইকুইভ্যালেন্স টি সমান সমান টি, আবার এফ ইকুইভ্যালেন্স এফ সমান সমান টি। মানে একই রকম দেখতে হলে টি হচ্ছে, যখন টি ইকুইভ্যালেন্স এফ হবে তখন হচ্ছে এফ, আবার যখন এফ ইকুইভ্যালেন্স টি হচ্ছে তখন সেটা হচ্ছে এফ। তাহলে আমাদের দেখতে হবে যে টি ইকুইভ্যালেন্স এফ আসে কিনা। এখানেও টি, এখানেও টি, টি, এখানে এফ, এখানে এফ, টি, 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 কোথাও কিন্তু টি ইকুইভ্যালেন্স এফ নেই। টি টিতে ইকুইভ্যালেন্সের টি, তাই এখানে টি, এফ ইকুইভ্যালেন্স এফ এ টি, তাই টি, টি ইকুইভ্যালেন্স টিতে টি, টি ইকুইভ্যালেন্স টিতে টি, এ হয়ে গেল। এখন আমাদের কাজ হবে এটা কি বচন সেটা দেখতে হবে, যে এটা কি সমমান হয়েছে না অসমমানিক হয়েছে, চূড়ান্ত স্তম্ভের উপর নির্ভর করবে। এখন একটা কথা সুন্দর করে তোমরা শুনে রাখো, যদি এই চূড়ান্ত স্তম্ভের প্রতিটি সারির মান সত্য হয় তাহলে সেটা সমমান হয়, সমমানিক বচন হয় বা সমমান বচন হয়। কিন্তু যদি চতুর্থটা সারির মান সত্য না হয় তাহলে সেটা অসমমান বচন হয়। তাহলে আবার ভালো করে আর একবার শুনে নাও, চূড়ান্ত স্তম্ভের প্রতিটি সারির মান যদি সত্য হয় তাহলে সেটা হয় সমমান বচন, আর পৃথিবীতে যেমনই থাকুক না কেন সব অসমমান বচন বা অসমমানিক। তাহলে এটা দেখো চূড়ান্ত স্তম্ভ সদসত্য হয়েছে, অর্থাৎ সবগুলো সত্য হয়েছে, তাই সমমানিক বচন। তখন বর্ণনা লিখবা এমনভাবে, বর্ণনা নির্ণয় নির্ণয়, ছোট হাতের অক্ষর আছে না বড় বড় হাতের অক্ষর আছে? দেখো সব ছোট হাতের অক্ষর, তাই বচনাকার। তাই আমরা লিখবো নির্ণয় বচনাকারটি, বচনাকারটি যৌক্তিকভাবে সমমান বা সমমানিক, যৌক্তিকভাবে যৌক্তিকভাবে সমমান সমমান। এটুকু লিখলেও হবে, আর যদি মনে করো আর একটু বেশি লিখবো তাহলে লিখতে পারবো, কারণ সত্য সারণীর চূড়ান্ত স্তম্ভ চূড়ান্ত স্তম্ভের মান স্তম্ভের মান শত সত্য প্রমাণিত হয়েছে, শত সত্য প্রমাণিত হয়েছে বা প্রতিটি সারির মান সত্য প্রমাণিত হয়েছে, এমন লিখলেও হবে। এটা লিখলেও হয়, না লিখলেও হয়, লেখার প্রয়োজন পড়ে না। এখান থেকে এতটুকু, এই যে কারণটা, এটা লিখলেও হবে, না লিখলেও হবে, ইচ্ছা লিখ, তোমাদের ইচ্ছা, লিখলেও পারো না লিখলেও পারো। আশা করি সবাই বুঝতে পেরেছো। কারোর যদি বুঝতে কোনো সমস্যা থেকে থাকে তাহলে আমাকে বলো, আমি আরেকবার সুন্দর করে তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব।